এই মামলার যে বাদী সে হলফ করে বলেছে যে এই মামলায় তার এই তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসির উদ্দিন সাথী এই মামলায় সম্পৃক্ত না।
এবার তৌহিদ আফ্রিদির মুক্তির জন্য কোর্টে আবেদন করলেন মামলার বাদী নিজেই। বললেন এই হত্যার সঙ্গে আফ্রিদি ও তার বাবা নাসির উদ্দিনের কোনো ভূমিকা নেই, ভুল করে তাদের নাম এই মামলায় জড়িয়ে গেছে, তাই তাদের মুক্তি চাই। মামলার বাদীকে নিয়ে যে তথ্যই এবার নিশ্চিত করলেন আফ্রিদির পক্ষের আইনজীবী। তিনি বললেন শত্রুপক্ষের চক্রান্তের শিকার হয়েছেন তারা বাবা ছেলে, এই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই, যে কারণে আফ্রিদি ও তার বাবার মুক্তির জন্য হলফনামা জমা দিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছে মামলার বাদী, তাই খুব শীঘ্রই তাদের বাবা ছেলের মুক্তির আশা ব্যক্ত করেছেন আইনজীবী।
সে হলফ করে বিজ্ঞ আদালতে স্টেটমেন্ট দিয়েছেন নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি এই ঘটনার সাথে সম্পৃক্ত না।
অন্যদিকে আফ্রিদিকে গ্রেপ্তারের পরেই একে একে মুখ খুলতে শুরু করেছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা। যে যার অভিযোগ নিয়ে লাইভে এসে বক্তব্য দিচ্ছেন আফ্রিদির বিরুদ্ধে। আর সেই তালিকায় যুক্ত রয়েছে আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি, যিনি আফ্রিদি সম্পর্কে বেশ কিছু বক্তব্য রেখেছেন যার পুরোটাই আফ্রিদির বিরুদ্ধে। তাদের সকলেরই অভিযোগ আফ্রিদি রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেছে, ডিবি হারুনকে দিয়ে অনেকেই ফাঁসিয়েছে, কাউকে মারধর করেছে, আবার কাউকে জেলও খাটিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সেই আফ্রিদির মুক্তি আসলে মিলবে কিনা? আফ্রিদির বিরুদ্ধে একে একে আঙুল তুলেছে বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। তাদের অভিযোগ আফ্রিদি সম্পর্কে সত্যতা তুলে ধরতে গেলেই ডিবি হারুনকে দিয়ে অনৈতিকভাবে ব্যবস্থা নিত আফ্রিদি এবং মারধরের পরে আবার ভয়ভীতি দেখানো হতো যে এই কথা যদি প্রকাশ হয় তবে আরও কঠোর ব্যবস্থা নেবে আফ্রিদি, যে ভয়ে পড়ে এতদিনে মুখ খোলেনি কেউ। কিন্তু আফ্রিদি ধরা পড়তেই একে একে যে যার অভিযোগ তুলে ধরছে। তারা বলছে এই ফ্যাসিস্টের কঠিন বিচার হোক। প্রিয় দর্শক, এই মামলায় আফ্রিদির বিরুদ্ধে তোলা অভিযোগ আর আইনজীবীর রাখা বক্তব্যে আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।